হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন এবং এই প্রকল্পে কোনো না কোনো মানুষ কোনো না কোনোভাবে সাহায্য পাচ্ছেন। তবে এবারের প্রকল্পটি Lokprosar Prokolpo এবং এই প্রকল্পে সরকার ছেলে মেয়ে অর্থাৎ পুরুষ মহিলা প্রত্যেককেই দিচ্ছেন এক হাজার টাকা করে প্রতি মাসে। তখন বিষয় হচ্ছে কারা এই টাকাগুলো পায়, এই প্রকল্পে কারা আবেদন করতে পারবেন। দেখুন, রাজ্যে বিভিন্ন ধরনের শিল্পী আছেন যারা বিভিন্ন ধরনের গান গেয়ে থাকেন, যেমন বাউল, কীর্তন বা কবি গান, পাশাপাশি যারা নৃত্য পরিবেশন করেন বা গণনাট্য করেন বা এই ধরনের শিল্পের সঙ্গে জড়িত আছেন, তারাই একমাত্র এই প্রকল্পে সুবিধা পেয়ে থাকেন। তবে মনে রাখতে হবে, এই প্রকল্পে আবেদন করতে গেলে ন্যূনতম একটা বয়সের প্রয়োজন হয়। তো আপনারা কারা কারা এবং কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন বা এই প্রকল্পে আবেদন করতে গেলে কি কি ধরনের যোগ্যতা বা শর্তাবলীর প্রয়োজন আছে তা অবশ্যই আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে এক হাজার টাকা, লোকপ্রসার প্রকল্পে আবেদন পদ্ধতি জানুন। রাজ্যের লোকশিল্পী ও গণসংস্কৃতি কর্মীদের আর্থিকভাবে সহায়তা করতে পশ্চিমবঙ্গ সরকার Lokprosar Prokolpo চালু করেছে। এই প্রকল্পের অধীনে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে প্রতি মাসে এক হাজার টাকা করে অনুদান দেওয়া হচ্ছে। পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই এই সুবিধা প্রযোজ্য। এই প্রতিবেদন থেকে আপনি জানতে পারবেন কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, কারা এই টাকা পাবেন এবং প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি। পশ্চিমবঙ্গ সরকার লোকপ্রসার প্রকল্পে দিচ্ছে মাসে এক হাজার টাকা। আবেদনকারী পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে কমপক্ষে আঠারো বছর। লোক সংস্কৃতি বা গণনাট্য, বাউল কীর্তন, ঝুমুর, ছৌ, কবিগান ইত্যাদি শিল্পের সঙ্গে যুক্ত হতে হবে। সরকারের অন্য কোনো আর্থিক সাহায্য পাচ্ছেন না এমন শিল্পীরা অগ্রাধিকার পাবেন। এবারে দেখে নেব বন্ধুরা কোন কোন শিল্পীরা এই প্রকল্পে অন্তর্ভুক্ত থাকবেন। বাউল, কীর্তন, ছৌ নৃত্য, ঝুমুর, কবিগান, পটচিত্র, ভাওয়াইয়া, গণনাট্য, ঝাড়িগান। সরকারের তালিকাভুক্ত অন্যান্য লোকশিল্পীরাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই লোকপ্রসার প্রকল্পের অধীনে একজন শিল্পী প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা পাবেন। এটি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয় এবং এর ফলে রাজ্যের প্রায় কয়েক হাজার শিল্পীদের সুবিধা হতে চলেছে।
লোকপ্রসার প্রকল্পে আবেদন করার প্রক্রিয়া। আপনার এলাকার বিডিও অফিস বা জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরে যোগাযোগ করুন। সেখান থেকে আবেদনপত্র সংগ্রহ করুন অথবা সরকারি ওয়েবসাইটে গেলে পাওয়া যেতে পারে। আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ জমা দিন। পরিচয়পত্র হিসাবে ভোটার কার্ড বা আধার কার্ড, বয়সের প্রমাণপত্র, শিল্পচর্চার প্রমাণ, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, পাসপোর্ট সাইজ ছবি। পুরুষ ও মহিলারা সমানভাবে আবেদন করতে পারবেন, কারণ এই প্রকল্পে লিঙ্গভেদ নেই। পুরুষ, মহিলা এবং তৃতীয় লিঙ্গের শিল্পীরাও সমানভাবে এই সুবিধা পেতে পারেন যদি তারা যোগ্যতা পূরণ করেন। যদি আপনার আবেদন গ্রহণযোগ্য হয় এবং যাচাইয়ের পরে অনুমোদন মেলে, তাহলে প্রতি মাসের নির্দিষ্ট দিনে বর্ধিত এক হাজার টাকা আপনার অ্যাকাউন্টে পাঠানো হবে। সাধারণত আবেদনের এক দুই মাসের মধ্যেই টাকা পেতে শুরু হয়। জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর, ব্লক ডেভেলপমেন্ট অফিস বা এসডিও, পঞ্চায়েত অফিস। লোকশিল্পকে বাঁচিয়ে রাখতে এবং শিল্পীদের উৎসাহ দিতে পশ্চিমবঙ্গ সরকারের এই পদক্ষেপ যথেষ্ট প্রশংসনীয়। আপনি যদি একজন লোকশিল্পী হন তাহলে দেরি না করে লোকপ্রসার প্রকল্পে আবেদন করুন এবং এই মাসিক সহায়তার সুবিধা গ্রহণ করুন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত যারা কোনো ধরনের সরকারি প্রকল্পের আর্থিক সাহায্য পাচ্ছেন না তারা এই প্রকল্পে অগ্রাধিকার পাবেন এবং লোক সংস্কৃতি বা গণনাট্য অর্থাৎ বাউল, কীর্তন, ঝুমুর, কবিগান এই সমস্ত বিষয় নিয়ে যারা যুক্ত আছেন তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আবেদন করতে গেলে আপনাকে আপনার এলাকার বিডিও অফিস বা জেলা তথ্য সংস্কৃতি দপ্তরে যোগাযোগ করতে হবে। সেখান থেকেই আপনি আবেদনপত্র সংগ্রহ করবেন এবং পূরণ করে ডকুমেন্ট সহ জমা দেবেন। জমা দেওয়ার দু এক মাসের মধ্যেই যদি আপনার আবেদনপত্র সব কিছু ঠিকঠাক থাকে তাহলে দু এক মাসের মধ্যেই আপনি টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।